কাঁদছিস তুই? কাঁদছিস? হ্যাঁ মা, চোখে জল কেন? হুম, কাঁদো কাঁদো হচ্ছে কেন? জামা পরে দিয়েছে বলে? কি অবস্থা? হুম, কাঁদছো কেন মা? কাঁদে না মা।
তাহলে মারবে কখন?
হয়েছে? ও সোয়েটারটা টেনে নিয়ে খাটের তলায় চলে গেছে। ওকে গায়ে দেবে বল এবার।
চোর চোর চোর
হ্যাঁ দেখ সোয়েটারটা কোথায় রেখেছে তোর বাবা। পুরো লোম লোম করে দিয়েছে, মুখ দিয়ে টেনে টেনে পুরো লালা ফালা দিয়ে ভর্তি করে দিয়েছে। ঘুম পেয়ে গেছে, পুরো ঘুমিয়ে পড়ছে।
ঘুমাক, থাক এখন।
চোর আমার সোয়েটার নিয়ে পালিয়ে গেছে চোর।
চোখ দেখ ছোট্ট হয়ে গেছে চোখ, ঘুম পেয়েছে।
ঘুম পেয়েছে, বাড়ি যা। ভালো হয়েছে। এই যে আমি এখন চুরমুর নিয়ে এই ফুচকা নিয়ে বসেছি। আলু আহ দেবো না,
ওই দেখ ফুচকা খাবি না? ফুচকা, হ্যাঁ ফুচকা খাবি না? তুই ঘুমাচ্ছিস? লস করবি কিন্তু। ঘুম পেয়ে গেছে,
ভালো হয়েছে। ফুচকা খাস না, ফুচকা খেতে নেই,
এখনো খাইয়েছি। আও ঘুমিয়ে পড়ছে।
ঘুমাক।
থাক, ঘুমাক, ছেড়ে দে।
মুখ দেখ না, মুখ দেখ। মুখটা দেখ না, মুখটা দেখ, মুখটা দেখ, মুখটা দেখ। কামড়াবি এটাকে, ফোন কামড়াচ্ছে। মুখটা দেখ না, মুখটা দেখ। তুই সমুদ্র বাবা, এই কামড়াচ্ছে। মুখটা দেখো, মুখটা। সমুদ্র মামা, সমুদ্র। এই এই নুমা, এই নুমা, কি করছিস?
আর
নুমা এরম করতে, ওকে দুটো করতে না, দুটো করতে নুমা।
এই চোখে আলো পড়ছে।
এ তো দাঁত ফোগলা, এই দেখ তো দাঁত আলাদা করে, এ দাঁত দাঁত ফোগলা, এ তো দাঁত ফোগলা দেখা,
কত বড় হাই তুললো।
এ তো দাঁত ফোগলা, এ তো দাঁত ফোগলা দেখা, এ দাঁত ফোগলা, দাঁত ফোগলা। দাঁড়া দাঁড়া, ফ্ল্যাশটা অফ করে দিচ্ছি, দাঁড়া নে, অফ করে দিচ্ছি। নে দাঁত ফোগলা, দাঁত দেখা, দাঁত দেখা তো, দাঁত দেখা। এ তুই চেঁটে দিলি, ক্যামেরাটা এরকম হয়ে গেল তো দেখে।
চার্জার চার্জার হচ্ছে। ও বাবা রে বাবা, তাতে জামা পরাতে গেলে কি কষ্ট রে। শো, ভালো করছো, ঘাড়ে লেগে যাবে, ভালো করছো। শো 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 শো।
আচ্ছা, এক বালিশের মাথাতে শো, বালিশের মাথাতে শো।
অত মুচি মাথা দেয়।
ও উঁচু হয়ে যাচ্ছে। আচ্ছা, কি গায়ে দেবে তুমি? ওই দাঁড়া, ভালো করে বসি। বালিশ, বালিশ, সেই নরম বালিশটা দাও তো দেখি। না, এটা মাথা দিয়ে শো, এটা মাথা দাও, শো, এখানে মাথা দিয়ে শো।
কোথায় একবার এদিকে একবার সেইদিকে করছে গো বেচারাটাকে।
না, শো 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 শো। মা ঘুম ঘুম কর, শো।
কি রেগে গেছিল, ক্যামেরা নিয়ে যাচ্ছিল সামনে বলে। মুখটা দেখো সবাই, খালি মুখটা দেখো, ভোলা ভালা মুখ।
আমাদের রেখেছিস কেন?
ভোলা ভালা থা सीधा सादा था मैं तो नादान था দুনিয়া।
কি হয়েছে মা, কি হয়েছে?
কি আবার ভুলে গেছি।
হ্যাঁ, আমি কি করেছি?
অনেক অনেক বড় অন্যায় কাজ করে দিয়েছো,
বলছে একবার জামাটা খুলে দাও না, তারপর দেখাচ্ছি মজা।
অনেক বড় অন্যায় কাজ করে দিয়েছো তুমি।
আমি কি করেছি? জামা পরে দিয়েছি?
জামাটা খুলে দাও, তারপর তোমায়
হ্যাঁ,
হুম
দেখাচ্ছি,
ওই লাথি মারছিস কেন?
তারপর তোমায় দেখাচ্ছি।
শোধ
বল।
শোধ শোধ তুলছে, শোধ।
কি হয়েছে কি? হ্যাঁ, আমি শোবো, আমি ঘুমাবো, আমি শোবো, আমি শোবো। চ চ চ। ঘুম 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 ঘুম। হুম, আচ্ছা।
তুই সেখানকার মুরগির গু, তারপর কার কার হাড্ডি তুলে নিয়ে এসেছিলি মুখে করে আর মাকে ছেঁটে দিলি। এ বাবা, লেজটা নড়ছে না কেন রে? তো মা কিন্তু চোখ বন্ধ করে নিচ্ছে। দেখো।